আচ্ছা, আজকে প্রথম খণ্ডের part-14 থেকে আলোচনা করছি রক্তের উপাদান ও কার্যাবলী। রক্ত কি দেখো, রক্ত এক প্রকার লাল বর্ণের অস্বচ্ছ অন্তঃকোষীয় তরল যোজক কলা। ইহা রক্ত সংবহনতন্ত্রের মাধ্যমে দেহের সর্বত্র সঞ্চালিত হয়। এটি ঈষৎ ক্ষারীয়। রক্তের তাপমাত্রা 37 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 38 ডিগ্রি সেন্টিগ্রেড। অজৈব লবণের জন্য রক্ত লবণাক্ত। এর আপেক্ষিক গুরুত্ব হচ্ছে প্রায় 1.065। একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের শরীরে 5 থেকে 6 লিটার রক্ত থাকে। রক্তের প্রতিটি কোষ অক্সিজেন এবং খাদ্য নিয়ে যায় এবং কোষ থেকে কার্বন ডাইঅক্সাইড সহ অন্যান্য অপ্রয়োজনীয় পদার্থ ফেরত নিয়ে আসে। রক্তের মধ্যে হিমোগ্লোবিন নামক এক প্রকার পদার্থ থাকে। এই হিমোগ্লোবিনের জন্য রক্তের রং লাল দেখায়। তার রক্তের রং লাল কেন? হিমোগ্লোবিনের জন্য, তাই না? আর রক্তের তাপমাত্রা কতটুকু? 36 থেকে 38 ডিগ্রি সেন্টিগ্রেড। আর মানুষের শরীরে কতটুকু রক্ত থাকে? 5 থেকে 6 লিটার। রক্তের উপাদান, রক্তের উপাদান হচ্ছে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা রক্তরস, একটা রক্তকণিকা। রক্তকণিকা হচ্ছে 3 প্রকার আর রক্তরস একটা, এই মোট 4 ধরনের। রক্তকণিকা হচ্ছে রেড ব্লাড সেল বা রোহিত রক্তকণিকা, হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকা, প্লাটিলেটস বা অনুচক্রিকা। আর আরেকটা রক্তরস বলতে আমরা সেটাকে কি বুঝি? প্লাজমা। প্লাজমাটা হচ্ছে রক্তরস। তাহলে একটা ওয়াটার সাবস্টেন্স আর একটা তোমার কি বলবো সেল সাবস্টেন্স। যেটা ওয়াটার সাবস্টেন্স সেটা plasma, cell substance white blood cell, red blood cell and platelets. লোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা গোলাকার, দ্বিতল, দ্বি অবতল, নিউক্লিয়াসবিহীন চাকতির মতো লাল বর্ণের কোষ, মানে এটাতে কোনো নিউক্লিয়াস নেই। এগুলো ক্ষুদ্রতম রক্তনালীর মধ্য দিয়ে সহজে অতিক্রম করতে পারে। শরীরে লোহিত রক্তকণিকা অবিরাম তৈরি হচ্ছে। একটি লোহিত রক্তকণিকা গড়ে 4 মাস বাঁচে। এই জন্য মানুষ 4 মাস পর পর কি দিতে পারে? রক্ত দিতে পারে। আয়ু ফুরিয়ে গেলে এই কণিকা ধ্বংস হয়ে যায়। জন্মের পর থেকে 20 বছর বয়স পর্যন্ত মানবদেহের লম্বা অস্থিমজ্জা বা বোনমেরু থেকে লোহিত রক্তকণিকা উৎপন্ন হয়। পরবর্তী সময় স্টারনাম, ভার্টিব্রা, রিবস ইত্যাদি অস্থিমজ্জা থেকে এই কণিকা উৎপন্ন হয়। তার মানে আমরা কি বুঝলাম? লোহিত রক্তকণিকা গোলাকার, দ্বিতল বিশিষ্ট, নিউক্লিয়াসবিহীন এবং এটার আয়ু কত? লাইফ স্প্যান হচ্ছে 4 মাস, 120 দিন, তাই না? এটা তৈরি হয় কোথা থেকে তৈরি হয়? 20 বছর বয়স পর্যন্ত এটা আমাদের বনমেরু থেকে তৈরি হয়। 20 বছরের পরে আমরা যখন 20 বছর পার করে ফেলি তখন আমাদের রিবস, স্টারনাম এগুলো থেকে রক্ত তৈরি হয়। রিবস বলতে কি? যে বুকের হাড়, স্টারনাম কি? এই যে এটা, এই অংশ থেকে রক্ত তৈরি হয়।
হিমোগ্লোবিন কি দেখো, হিমোগ্লোবিন এক জাতীয় প্রোটিন যোজক, এটি লোহিত কণিকার 95% গঠন করে এবং কোষকে লাল বর্ণ প্রদান করে। এর দুটি অংশ থাকে, একটা হিমো একটা গ্লোবিন। হিমোর ভেতরে থাকা আয়রন এবং গ্লোবিন হলো এক প্রকার প্রোটিন, এই জন্য আয়রন খেলেও কিন্তু রক্ত বৃদ্ধি পায়। হিমোগ্লোবিন রক্তের অম্ল ও ক্ষারের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। হিমোগ্লোবিনের প্রধান কাজ হচ্ছে ফুসফুস হতে কলায় অক্সিজেন বহন করা এবং কলা থেকে কার্বন ডাইঅক্সাইড বহন করে ফুসফুসে নিয়ে আসা। রক্তে লোহিত রক্তকণিকা অথবা হিমোগ্লোবিন কমে গেলে যে রোগ সৃষ্টি হয় তাকে বলে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া। যদি আমাদের রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায় সেটাকে আমরা কি বলি? অ্যানিমিয়া বলি বা রক্ত স্বল্পতা বলে থাকি, তাই না? তাহলে হিমোগ্লোবিনের কাজ হচ্ছে আমাদের ফুসফুস থেকে অক্সিজেনকে প্রত্যেকটা টিস্যুতে নিয়ে যাওয়া, আর টিস্যু থেকে কার্বন ডাইঅক্সাইড আবার লাঙে ফেরত নিয়ে আসা। বাচ্চা প্রসব করলে মায়েদের রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া দেখা দেয়। পূর্ণবয়স্ক একজন পুরুষের দেহে প্রতি ঘন মিলিতে রক্তের লোহিত কণিকা থাকে প্রায় 50 লাখ এবং মেয়েদের থাকে 45 লাখ, মানে মেয়েদের রক্ত একটু কম থাকে। লোহিত রক্তকণিকার কাজ কি দেখো, এর অভ্যন্তরস্থ হিমোগ্লোবিন দেহের সর্বত্র অক্সিজেন বহন করে। এক্সক্রিয়েশনের জন্য কার্বন ডাইঅক্সাইড কলা থেকে টিস্যুতে নিয়ে আসে, তার মানে কি অক্সিজেন বহন করে এবং কার্বন ডাইঅক্সাইড বয়ে নিয়ে আসে। ধ্বংসপ্রাপ্ত হয়ে পিত্তের বাইল প্রধান রঞ্জক বা বিলিরুবিন উৎপন্ন করে, আয়রনের ভারসাম্য বজায় রাখে। দেখবে রক্ত যখন কমে যায় তখন শরীরটা হলুদ হয়ে যায়, হলুদ হয়ে যায় না, তখন আমরা কি বলি? জন্ডিস হয়েছে, তাই না? এই যে জন্ডিস যেটা হয়, জন্ডিস এটা লিভারের কারণেও হইতে পারে, আরেকটা যেটা ফিজিওলজিক্যাল জন্ডিস সাবক্লিনিক্যাল, সেটা কিন্তু রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলেও হতে পারে। এই যে বাইল বা বিলিরুবিন, অনেক সময় দেখো না ডাক্তার বিলিরুবিনের পরীক্ষা দেয়, বিলিরুবিন পরীক্ষা দেখে তার কতটুকু এই যে এই বিলিরুবিনের মাত্রা বেড়ে গেছে বা রঞ্জক বিলিরুবিন কতটুকু বেড়ে গেছে। এটা রক্ত কমে গেলেও হতে পারে, লিভারের রোগের কারণেও কিন্তু বিলিরুবিন বৃদ্ধি পেতে পারে। আরেকটা হচ্ছে আয়নিক ভারসাম্য বজায় রাখে। আমাদের শরীরে যে আয়নিক ভারসাম্য, আয়নিক ভারসাম্য বজায় রাখে হচ্ছে হিমোগ্লোবিন। এটা গেল হিমোগ্লোবিনের কাজ। এবার শ্বেত রক্তকণিকা বা হোয়াইট ব্লাড সেল। শ্বেত রক্তকণিকা হচ্ছে হিমোগ্লোবিনবিহীন নিউক্লিয়াস যুক্ত কোষ। লোহিত রক্তকণিকাতে কোনো নিউক্লিয়াস ছিল না, কিন্তু হিমোগ্লোবিনের নিউক্লিয়াস, সরি আমাদের হোয়াইট ব্লাড সেলে বা ডাব্লিউবিসিতে নিউক্লিয়াস কি থাকে? থাকে। এবং এইখানে কোনো হিমোগ্লোবিন থাকে না জন্যই হোয়াইট ব্লাড সেল নাম হয়েছে হোয়াইট। হোয়াইট মানে কি? সাদা, আর রেড মানে লাল। তো রেড ব্লাড সেল মানে লোহিত রক্তকণিকা, লাল রক্তকণিকা। সেখানে কেন লাল হয়েছে? হিমোগ্লোবিন আছে জন্যই লাল হয়েছে। আর হোয়াইট ব্লাড সেল যেটা শ্বেত রক্তকণিকা, হোয়াইট মানে সাদা, মানে সাদা যেই সেলটা রক্তে সেটাতে কোনো হিমোগ্লোবিন নাই জন্য সেটার রং কি হয়েছে? সাদা হয়েছে।
রোগ সৃষ্টিকারী জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, পরজীবী ইত্যাদির বিরুদ্ধে শ্বেত রক্তকণিকা শরীরকে রক্ষা করতে কাজ করে। তার মানে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ডেভেলপ করে কে? এই হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকা। কিছু কিছু শ্বেত রক্তকণিকা রোগ সৃষ্টিকারী জীবাণুকে চারিদিক থেকে ঘিরে ভক্ষণ করে রোগ প্রতিরোধ করে। তোমার শরীরে একটা জীবাণু ঢুকে গেল, তখন এই শ্বেত রক্তকণিকা সেই জীবাণুকে চারিদিক থেকে ঘিরে ফেলবে, ফেলে তাকে আনগালফ করে ফেলবে, তাকে গিলে ফেলবে, ফেলে ওই জীবাণুকে নষ্ট করে দেয়। অন্যান্য শ্বেত রক্তকণিকার অ্যান্টিবডি নামক এক প্রকার পদার্থ তৈরি করে যা জীবাণুকে ধ্বংস করে। তার মানে জীবাণুকে ধ্বংস করার জন্য অ্যান্টিবডি নামে শরীরে এক ধরনের উপাদান তৈরি করে। এটা কে তৈরি করে? হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকার কোনো নির্দিষ্ট আকার নেই, যেমন রেড ব্লাড সেলের আকার ছিল, এটা গোল আকার, আর শ্বেত রক্তকণিকার এর কোনো নির্দিষ্ট আকার নেই। প্রয়োজনে এরা আকার পরিবর্তন করতে সক্ষম। মানবদেহে প্রতি ঘনমিলিতে রক্তে সাধারণত 4 থেকে 11,000 শ্বেত রক্তকণিকা থাকে। দানাদার শ্বেত রক্তকণিকা লাল অস্থিমজ্জা থেকে এবং অন্যান্য শ্বেত রক্তকণিকা প্লীহা এবং লসিকা গ্রন্থি বা লিম্ফ নোড থেকে এবং আংশিকভাবে অস্থিমজ্জা বা বোনমেরো থেকে উৎপন্ন হয়। শ্বেত রক্তকণিকার গড় আয়ু 20 দিন, তার মানে লোহিত রক্তকণিকার গড় আয়ু 120 দিন আর শ্বেত রক্তকণিকার গড় আয়ু শুধুমাত্র 20 দিন। এবং এটা কোথা থেকে তৈরি হয়? দানাদার শ্বেত রক্তকণিকা আমাদের অস্থিমজ্জা থেকে তৈরি হয় এবং যেটা অদানাদার শ্বেত রক্তকণিকা সেটা তৈরি হচ্ছে আমাদের স্প্লিন, লিম্ফ নোড এগুলো থেকে তৈরি হয়। আমাদের তোমাদের ঘাড়ে হাত দিয়ে দেখো, প্রত্যেকের ঘাড়ে গুটি গুটি করে বাঁধতেছে, এগুলো প্রতিটা হচ্ছে লিম্ফ নোড। এই লিম্ফ নোড থেকে এই শ্বেত রক্তকণিকা তৈরি হয়। আমাদের টনসিলও এক ধরনের লিম্ফ নোড, এখান থেকেও তৈরি হয়, ঠিক আছে, গ্ল্যান্ড টনসিলও। এবং এর গড় আয়ু হচ্ছে কয়দিন? 20 দিন। আকৃতি ও গঠনগতভাবে শ্বেত রক্তকণিকাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা দানাদার শ্বেত রক্তকণিকা, একটা দানাবিহীন শ্বেত রক্তকণিকা। দানাদার শ্বেত রক্তকণিকার মধ্যে নিউট্রোফিল, এসোনোফিল এবং ব্যাসোফিল থাকে, আর দানাবিহীন শ্বেত রক্তকণিকার মধ্যে থাকে লিম্ফোসাইটস এবং মনোসাইটস। অনুচক্রিকা বা প্লাটিলেটস। অনুচক্রিকা ক্ষুদ্রতম রক্তকণা, এগুলো ডিম্বাকার, দানাদার, কিন্তু নিউক্লিয়াসবিহীন। তার মানে শুধুমাত্র নিউক্লিয়াস আছে কার? ডাব্লিউবিসি, মানে red white blood cell, red blood cell এবং প্লাটিলেটসের দুইটার কারোই নিউক্লিয়াস নেই। মানবদেহে প্রতি ঘন মিলি রক্তে অনুচক্রিকার সংখ্যা প্রায় 1.5 থেকে 5 লাখ। মানে আমাদের প্রতি ঘন মিলিলিটার রক্ত মানে প্লাটিলেটস থাকে কতটুকু? 1.5 থেকে 5 লাখ। অনুচক্রিকার গড় আয়ু 5 থেকে 10 দিন। অনুচক্রিকা রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে, রক্তনালী কেটে গেলে রক্ত জমাট বেঁধে রক্তক্ষরণ বন্ধ করে। তার মানে আমাদের কোথাও কেটে গেলে তো রক্ত বের হয়, কিছুক্ষণ পর রক্ত একাই বন্ধ হয়ে যায় কেন? এটা বন্ধ করতে সক্ষম হচ্ছে অনুচক্রিকা। একটা মানে সাধারণ বিষয় তোমরা একটা ভেবে দেখো যে যদি আমাদের কোনো রুগীর ম্যালেরিয়া হয়, খুব ম্যালেরিয়ার প্রকোপ দেখা গেল না কিছুদিন আগে, ডেঙ্গুর প্রকোপ দেখা গেল না। তো ডেঙ্গু যখন হয়, হওয়ার পরে তাদের রক্ত জমাট বেঁধে যায়, চামড়ার নিচে রক্ত ক্ষরণ হয়ে জমাট বাঁধে। আচ্ছা, তখন কোনো ঔষধে কাজ করে না, আরেকজনের রক্ত নিয়ে সেখান থেকে এই প্লাটিলেটস বের করে ডাব্লিউবিসি বের করে দিতে হয়। ওখানে রেড ব্লাড সেল দিতে হয় না, শুধু সাদা অংশটুকু দিতে হয়। আচ্ছা, প্রশ্ন হচ্ছে স্যার ওষুধ খেলে কেন সাদা অংশ বাড়ে না? না বাড়ার কারণ হচ্ছে কোনো সেল যদি বিভাজিত হতে চায়, কোনো সেল যদি একটা থেকে দুইটা সেল হতে চায়, দুইটা থেকে চারটা হতে চায়, চারটা থেকে আটটা হতে চায়, বংশবিস্তার করতে চায়, তার নিউক্লিয়াস দরকার। নিউক্লিয়াস দরকার না? নিউক্লিয়াস ছাড়া কি সেল পরবর্তী সেলে রূপান্তর হয়? শুধুমাত্র নিউক্লিয়াস আছে ডাব্লিউবিসির, প্লাটিলেটসের নিউক্লিয়াস নাই, সেই জন্য প্লাটিলেটস বৃদ্ধি করার কোনো ওষুধ খেলেও প্লাটিলেটস বৃদ্ধি হয় না, শুধু বৃদ্ধি হয় ডাব্লিউবিসি। এই আমরা যখন অ্যান্টিবায়োটিক খাই, অ্যান্টিবায়োটিক কী করে? অ্যান্টিবায়োটিক কি নিজে ঢিসুম ঢিসুম করে সব জীবাণুকে মেরে ফেলে? মেরে ফেলে না, সে আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি করে, ডাব্লিউবিসির পরিমাণটাকে বাড়ায় দেয়, তখন ডাব্লিউবিসি গিয়ে ওই জীবাণুকে ধরে গিলে ফেলে, তখন আর রোগটা এভাবে ছড়াইতে পারে না। তো এটাই হচ্ছে তিনটা রক্তকণিকা, একটা হচ্ছে আরবিসি বা red blood cell, WBC white blood cell and platelets. এবার হচ্ছে প্লাজমা বা রক্তরস। রক্তরস হচ্ছে রক্তের তরল অংশ, এই অংশকে সিরামও বলা হয়। দেখবে রক্ত কোথাও কিছুক্ষণ জমে থাকলে নিচে একটা রক্ত দোলাট বেঁধে যায়, আর উপরের দিকে একটা পানি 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 ভাব থাকে। এটা খেয়াল করে দেখেছো? এই পানি পানি যে ভাবটা থাকে এটাই হচ্ছে প্লাজমা রক্তরস বা আমরা যেটাকে সিরাম বলে থাকি। পানি খাদ্য উৎপাদন এবং অপ্রয়োজনীয় পদার্থ নিয়ে গঠিত, তার মানে এটা পানি, খাদ্য উপাদান এবং অপ্রয়োজনীয় কিছু পদার্থ নিয়ে গঠিত। সংক্রমণের বিরুদ্ধে যুদ্ধ করতে ইহা সাহায্য করে এবং রক্তকে জমাট বাঁধায়। এ রসের আমিষগুলো পানিকে রক্ত নালী থেকে বের করে দেয় না। আমিষের পরিমাণ কমে গেলে পানি রক্তনালী থেকে বের হয়ে দেহের কলায় প্রবেশ করে, ফলে কলাগুলো ফুলে যায়। এই ফুলে যাওয়াকে ইডিমা বলে। অনেকে পা ফুলে যায় না, চোখ মুখ ফুলে যায় না। কেন পা চোখ মুখ ফুলে যায়? যখন রক্তে আমিষের পরিমাণ কমে যায়। যখন রক্তে আমিষের পরিমাণ কমে যাবে তখন সেখান থেকে পানিটা বের হয়ে যাবে, পানিটা বের হয়ে আমাদের সেলে জমা হয়ে যাবে। তখন দেখবি অনেকের হাত পা ফুলে যায়, চাপ দিলেই বসে যায়, এরকম হয় না? আবার দেখবে রক্তের পরিমাণ কমে গেলেও অ্যানিমিয়া হয়, চাপ দিলে বসে যায়। তার কারণ কি? আমিষ তো নাই, তখন রক্ত কমে গেছে মানে আমিষও কমে গেছে, শুধু পানি পড়ে আছে, তাহলে কি হবে? তখন মানুষ ফুলে যায়। আবার কিডনি তো আমাদের শরীরটার ছাঁকুনি হিসেবে কাজ করে, শরীরে সব দূষিত পদার্থ ছাঁকনির মতো টেনে নেয়। এই কিডনি যখন অকেজো হয়ে যায় তখন সেই দূষিত পদার্থগুলোকে টেনে নিতে পারে না, তখন আমিষটাকে নষ্ট করে দেয়। আমিষটাকে যখন নষ্ট করে দিচ্ছে তখনও দেখবে সেখানে পানি জমে গেছে, মানুষের পা ফুলে যায়। বলে না যে তোর পা ফুলে গেছে তুই কিডনির পরীক্ষা করা, কেন বলে? এই কারণেই বলে। আচ্ছা, রক্তের রসের উপাদান সমূহ। রক্তের রসে কি কি উপাদান থাকে? একটা জৈব উপাদান, একটা অজৈব উপাদান। জৈব পদার্থের মধ্যে থাকে plasma, protein, fat, carbohydrate, urea, hormones etcetera. আর অজৈব মধ্যে থাকে sodium, potassium, calcium, magnesium, bicarbonate etcetera. জৈব মানে কি আর অজৈব মানে কি? জৈব মানে কি আর অজৈব মানে কি? বলে না জৈব জিনিস অজৈব জিনিস বলে না। যেটা জৈব মানে কি, এটার মধ্যে মানে জীব জিনিস মানে জীবন থেকে যেটা তৈরি হয় সেটাই জৈব, আর যেটা জীবন থেকে তৈরি হয় না, প্রাকৃতিকভাবে পাওয়া যায় বা এমনিতেই পাওয়া যায়, সেটা অজৈব, তাই না? তাহলে এই যে প্রোটিন, ফ্যাট, এগুলো তো আমরা যে কোনো গাছেরও তো জীবন আছে। আমরা যখন কোনো শাকসবজি খাই, কিছু শাকসবজিতে ফ্যাটও তো থাকে, ফ্যাট থাকে না? আমরা যখন মাছ খাই, মাংস খাই, সেটা তো প্রাণী থেকে আসছে, তাহলে সেখানে তো ফ্যাট থাকে, থাকে না? সেখানে তো প্রোটিন থাকে, সেখানে তো ইউরিয়া থাকে, হরমোনস থাকে, থাকে না? আচ্ছা, আর অজৈব যেমন মনে করো লবণ, এটা অজৈব পদার্থ, ওর কি জীবন আছে? জীবন নেই, কিন্তু গাছের তো জীবন আছে, প্রাণীর তো জীবন আছে, আছে না? এখান থেকে আমরা যে উপাদান পাচ্ছি সেটা জৈব উপাদান, আর যেটা আমরা প্রকৃতি থেকে পাচ্ছি, লবণ তো প্রকৃতি থেকে পাই, তো অজৈব উপাদান। যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো প্রকৃতি থেকে আমরা পাই না, বা আর্টিফিশিয়াল তৈরি করা যায়, এগুলো অজৈব উপাদান। এর কোনো মানে জীব দেহ থেকে এগুলো পাওয়া সম্ভব নয়। এবার রক্তের কাজ কি? পরিপাকের জন্য খাদ্যসার রক্তরসে দ্রবীভূত হয়ে দেহের বিভিন্ন কলা বা অঙ্গে দ্রবীভূত হয়। কলা থেকে বর্জ্য দেহের বাহির হয়ে নিঃসরণের জন্য রক্তের রসের মাধ্যমে কিডনিতে ধাবিত হয়। হরমোন সমূহকে বিভিন্ন অঙ্গে নিয়ে যায় এবং রক্তের অম্ল ও ক্ষারের ভারসাম্য রক্ষা করে। তাহলে আজকের পাঠ থেকে আমরা কি জানলাম? আজকের পাঠ থেকে জানলাম রক্তের উপাদান এবং রক্তের কার্যাবলী। তাহলে আগামী দিন এটা পড়ে আসবে, ঠিক আছে?